ধরেন আগামী ফেব্রুয়ারিতে, এই যে চলতি বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশে একটা কিংস পার্টির জন্ম নিল, সেটা যেভাবে জন্ম নিক, এই জন্ম যেই জন্মই হোক, জন্মের তো নানান রকম ধারা আছে, কেউ কেউ এই জন্ম বলে সেই জন্ম বলে। আর কিংস পার্টি মানে এটা শুভ জন্ম হওয়ার কথা না, বেজন্মা জন্ম, নানান জন্ম, কিংস পার্টিকে মানুষ ওই চোখেই দেখে। তো হলো একটা কিংস পার্টি, তাদের মনে করেন কিছু কর্মী সমর্থকও জুটে গেল। কোনো কারণে যদি ব্লেসিং থাকে একটা বিশেষ জায়গার, তাহলে সেই ব্লেসিংটা একটা কাজে লাগবে। ওই কিছু কর্মী সমর্থক দিয়ে অল্প কিছু হলে একসময় ফ্রিডম পার্টি বাংলাদেশে তুল কালাম শুরু করেছিল না, ব্লেসিং ছিল সরকারের সেই সময়কার, আওয়ামী লীগকে ছাতু বানিয়ে ফেলেছিল। যদি হয় কি এমন হবে, বিএনপি ট্যাকেল দিতে চেষ্টা করবে, বিএনপির যেই ফোর্স আছে, বিএনপি একাই মনে হয় যথেষ্ট। তারপরে যদি বেকায়দায় পড়ে বিএনপি আর আওয়ামী লীগ যদি এক হয়ে যায়, ঠেলা সামলাতে পারবে। আমার ধারণা বিএনপি ঠেলাই সামলাতে পারবে না, আর আওয়ামী লীগের ঠেলা যদি যোগ হয় ওটার সাথে, আওয়ামী লীগ তো এখন মনে করেন যে মানে না পারতেছে কিছু করতে, না পারতেছে ধরতে, এরকম একটা সিচুয়েশনের মধ্যে। কিংস পার্টির এই আলোচনা কেন? কথা কিন্তু আমাদের না, ফেব্রুয়ারিতে আসছে এই কথা আমাদের না, ফেব্রুয়ারিতে আসছে এরকম একটি নিউজ পত্রপত্রিকায় হয়েছে। আর কিংস পার্টি আসছে করছে এই কথাটা বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। তিনি বলছেন যে সরকার নিরপেক্ষভাবে কাজ না করে একটি কিংস পার্টি গঠন করছে, গুরুতর অভিযোগ, যদিও সরকার এই ধরনের অভিযোগ উড়িয়ে দিয়েছে। আর তিনি যাকে ইঙ্গিত করেন, বিএনপি যাকে ইঙ্গিত করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে জাতীয় নাগরিক ঐক্য, যারা সারা দেশে কমিটি দেওয়া শুরু করেছে, কমিটি দিয়েছে অনেক জায়গায়, এবং তাদের শুরুতেই তাদের পদ পদবি নিয়ে কিছু কাণ্ড ঘটছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে তাদের আবার ঠেলা ধাক্কাও চলছে, কিন্তু কাজ তো করছে, তাদের কিছু লোকজন অলরেডি তৈরি হয়েছে, কিছু আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফ্রন্ট লাইনের, কিছু আছে সাবেক জামাতে ইসলামী শিবির, কিছু আসবে হয়তো বিএনপি বা আওয়ামী লীগ থেকেও কিছু আসবে, কিছু আবার ওই যে আওয়ামী লীগ সময় ইলেকশন করা বিএনপি আওয়ামী লীগপন্থী বলে এখন দাবি করছে, কাউন্সিলর যাদেরকে অলরেডি বাদ দেওয়া হয়েছে। এইসব মিলায়া মোটামুটি অন্য সময়ের তুলনায় একটা কিংস পার্টি যদি হয়, যেটা বিএনপি মনে করছে, তাহলে সেটা এর আগে 1/11 বলি আওয়ামী লীগ সরকারের সময় যেসব কিংস পার্টি গঠন করা হচ্ছিল বলে আলোচনায় আছে, চেষ্টা চলছিল 1/11 একাধিকবার, আওয়ামী লীগের সময় একাধিকবার, তাদের চেয়ে একটু বোধহয় ভিন্ন হতে পারে কিনা, এটাই কি বিএনপির জন্য দুশ্চিন্তা? আমার মনে হয় বিএনপি এই টেনশনটাতেই পড়েছে কিনা যে এবার কিংস পার্টি কিন্তু আগের মতন অত দুর্বল হবে না, যাদের নেতাকেই কেউ চিনত না। এখন ওই অতীতে কিংস পার্টিগুলো যেখানে ফেল করেছে, সেই ফেল পার্টিকে দেখে দেখে নতুন কিংস পার্টি হলে সেটা কি সেদিকে যাচ্ছে? আমি বলছি না যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হয়ে জাতীয় নাগরিক ঐক্য যেটা গঠন করছে সেটা কিংস পার্টি, এই অভিযোগ তারা উড়িয়ে দিয়েছেন। তারা বলছেন যে না, আমরা এরকম কিছু করছি না, আর সরকারের দিক থেকেও সেরকম কোনো ব্যাপার যে সামনে আসছে তা না। তবে বিএনপির সন্দেহ দিক থেকে যাচ্ছে না। বিএনপি বলছে না, এটাই সেই পার্টি, এবং বিএনপির লোকজন আপনি যদি ইন্টারনালি কথা বলেন তারা সেটাই বলবে।
তাদের সঙ্গে কথা বলে যুক্তি আছে, যথেষ্ট যুক্তি আছে। একটা পার্টি যদি হঠাৎ করে নানান রকম ফ্যাসিলিটি পায় এবং ধরেন যে দীর্ঘদিন মানুষের সঙ্গে নাই এমন একটা মানুষ হঠাৎ করে ফেজে চলে আসলো, সে জাতীয় পর্যায়ের একজন নেতা হয়ে যাচ্ছে, তখন তো মানুষ একটু বাঁকা চোখে দেখতে শুরু করবে। আর এর সাথে যোগ হয়েছে মেজর হাফিজ যে জায়গাটা হাইলাইট করেছেন যে ওই যে এমপি হওয়ার বয়স 25 থেকে এই সরকার 21-এ করার, এই সরকারের সময় সংবিধান সংস্কার কমিশন 21-এ করতে চায়, 21 বছরে নিয়ে আসতে যাচ্ছে, বলছেন যে ছাত্ররা গিয়ে কি এমপিগিরি করবে, তাই তো এরা পড়াশোনা করবে না, আমরা এর আগে অন্য কন্টেন্টে বলেছি। এখন তাদেরকে কি ভিন্ন মোড়কে এই জাতীয় নাগরিক ঐক্যের যে পার্টি সেটায় ঢুকিয়ে তারপর সংসদে আনার কোনো রাস্তা করা হচ্ছে বলে বিএনপি মনে করে কি? যে কারণে এখন বিএনপি বারবারই এটা বলছে, অতীতেও বিশেষ বিশেষ সংস্থা কিংস পার্টি করার চেষ্টা করেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, তাই তো একটি সংস্থা কিংস পার্টি করার চেষ্টা করছে। এখন যদি এরকম হয়ে থাকে, যেমন সার্জিস আলম, এই আপনার জাতীয় নাগরিক ঐক্যের মুখপাত্র, তিনি এমপি হতে চান, মোটামুটি সেরকম একটা ইঙ্গিত দিয়েছেন। তাই কি মানুষ একটু সন্দেহ করছে? আর বিএনপিও এখন জোরে সোরে লেগেছে যে কিংস পার্টি হলে তাদেরকে কি করতে হবে, তাদের নেতাকর্মীদেরকে সাবধান করছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি সবসময় আতিক রহমান, পূর্ণিয়া।